অপারেশনটা খুব ইনশাল্লাহ খুব ভালো হয়েছে। যে ডাক্তার শফিকুর রহমানের সাহেবের মতন একজন ব্যক্তি, উনি যে ইউনাইটেড হসপিটালে অপারেশন করছেন এটা কিন্তু খুব বড় কথা না। উনি যে ডাক্তার জাহাঙ্গীরের কাছে অপারেশন করছে এটাও কিন্তু তেমন বড় কথা না। সবচেয়ে বড় কথা যে উনি বাংলাদেশে অপারেশন করছেন।
আমরা জানতে পারছি ফেসবুকের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে ওনার 5টা ব্লক। একটু চিন্তা করেন, হাড়ে একটা নয়, দুইটা নয়, 5টা ব্লক। 5টা ব্লকের কারণে ওনাকে রিং বসানো সম্ভবপর নয়। দেখেন, তাৎক্ষণিকভাবে আমরা যেটা জানতে পারছি মিডিয়ার মাধ্যমে যে ডাক্তাররা সার্বিক পরামর্শ করে ওনাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করতে বলছেন। আমরা এটাও জানি যে সিঙ্গাপুর যাওয়ার মতো ওনার চিকিৎসার ব্যয়ভার বহন করার মতন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের মানে 100% এই ব্যয়ভার বহন করার মতন যোগ্যতা ক্ষমতা তার আছে, এতে কোনো সন্দেহ নাই। উনি ডাক্তারকে সে প্রস্তাবনা প্রত্যাখ্যান করলেন। প্রত্যাখ্যান করে উনি জানিয়ে দিলেন যে আমি আজ আমার অর্থ আছে বলে আমি সিঙ্গাপুর বিদেশের মাটিতে যে চিকিৎসা নিব, কিন্তু আমার দেশের মানুষ এরা বাইরে কিভাবে যাবে? আমার দেশের মানুষ যেখানে চিকিৎসা হয় আমি সেখানেই চিকিৎসা হব। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ওনার কত বড় দীপ্ত দেশের জনগণের প্রতি, দেশের প্রতি কত বড় দীপ্ত আওয়াজ যে উনি চিকিৎসা নেওয়ার যোগ্যতা থাকা সত্ত্বেও উনি বাহিরে যায় নাই। গতকাল মনে হয় মিডিয়ার মাধ্যমে দেখলাম ওনার মেয়ে ওনাকে শেষ আকুতি জানাইছে যে আব্বাজান, আপনি অন্তত সিঙ্গাপুরে চলেন, আপনার চিকিৎসাটা আমরা সিঙ্গাপুর থেকে করিয়ে নিয়ে আসি। ডাক্তাররা তো সে একই পরামর্শ দিছে। ওনার মেয়ে প্রস্তাবনা দিয়েছে বাবার জন্য, বাবা হয়ে সেই মেয়ের প্রস্তাবনা প্রত্যাখ্যান করলেন। এবং কত মনোবল একজন মানুষের দেশের প্রতি, কত ভালোবাসা, এটা কেমনে বলবো, কেমনে বোঝাবো? মেয়েকে জানিয়ে দিলেন, মা না, আমি আজ বিদেশের মাটির থেকে চিকিৎসা নিয়ে আসব, আমার দেশের জনগণ বিদেশের মাটিতে যাইতে পারে না, তোমরা এখানেই ব্যবস্থা করো, আমার যদি হায়াত থাকে আমি এখানেই সুস্থ হব, এখানেই ভালো হব।
এই যে দেশের প্রতি প্রেম, দেশের প্রতি ভালোবাসা, যারা আজকে চিল্লায়, যারা আজকে চিল্লায়, যারা বলে জামাত ইসলামের চামড়া কুত্তা দিয়ে কামড়া, আরে তোদের জামাত ইসলামের চামড়া না, তোদের কলিজা কুত্তা দিয়ে কামড়াইলেও শেষ হবে না, কলিজা কুত্তা দিয়ে কামড়াইলেও। এই স্লোগানকারীদেরকে বলি, অন্য কাউরে না। কারণ আজকে সে যে দৃষ্টান্ত স্থাপন করেছে, এটা এদেশের মানুষের জন্য, এই দেশের জন্য স্বর্ণ অক্ষরে লিপিবদ্ধ করে রাখা উচিত। কিন্তু আমি কি দেখলাম এই পর্যন্ত লক্ষ্য করতেছি, কেউ একটু ধন্যবাদ দেয় কি না? কেউ তাকে দেখতে গেছে অনেকেই, কিন্তু এটার জন্য আমি বাহাবা বলবো না, অন্তত তার দেশের প্রতি, দেশের জনগণের প্রতি তার যে মহাব্বত, তার যে ভালোবাসা, তার যে উদারতা, নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েও দেখাতে চেয়েছেন, এর জন্য অনেক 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 অনেক, মানে কি বলবো, প্রশংসা পাওয়ার যোগ্য, বা প্রশংসা করে তাকে শেষ করা যাবে না ভাইয়েরা আমার। এজন্য আসুন আমরা এমন নেতা খুঁজে বাহির করি, যেই নেতা বিদেশের মাটিতে নয়, দেশের মাটিতেই চিকিৎসার জন্য প্রয়োজনে হায়াত না তাহলে মৃত্যুবরণ করবে, তা বিদেশে পান থেকে চুন হইলেই, সর্দি কাশি হইলেই এই দেশের টাকা খরচ করে বিদেশের মাটিতে যাবে না। আজকে আমাদের দেশের মন্ত্রী এমপিরা কিছুতে কিছু হইলেই বিদেশের মাটিতে চিকিৎসা দেয়। ওটা তার বাবার টাকা নয়, ও তার বাবার টাকা নয়, এ দেশের টাকা। অথচ দেশের মাটিতে একটা চিকিৎসার, ভালো মানসম্পন্ন চিকিৎসার হসপিটাল করা যায় না, অথচ বিদেশের মাটিতে যে চিকিৎসা নেয়, যারা দেশের জন্য ক্ষমতা পাওয়ার পরও দেশের চিকিৎসার ব্যবস্থা না করে ওই ক্ষমতাসীন লোকেরা বিদেশের মাটিতে চিকিৎসা নিতে যায়, এর চাইতে বড় লজ্জা, এর চাইতে বড় লজ্জা একজন, মানে কি বলবো, দেশের ঊর্ধ্বতন দায়িত্বশীল হিসাবে আর কিছু হতে পারে না। তাই আমি উদাত্ত আহ্বান করবো, আসুন দেশের প্রতি মায়া দেখাই, দেশে একটা ভালো চিকিৎসার ব্যবস্থা করি। আজকে ডাক্তার শফিকুর রহমান সাহেব যে উদারতা দেখালেন দেশের জনগণের জন্য, আমরা সবাই যেন তার থেকে শিক্ষা গ্রহণ করে আমরা দেশের মাটিতে চিকিৎসার জন্য ভালো ব্যবস্থা, এদেশের মানুষের জন্য ভালো ব্যবস্থা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুক। আমিন।